কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা চিল পথ চলতে চলতে হঠাৎ দেখলাম ফুটপাতে এক মরা চিল ওর করুণ বিভৎস মূর্তি দেখে অনেক উঁচু থেকে যে পৃথিবীটাকে দেখেছে লুণ্ঠনের অবাধ উপনিবেশ যার সেন দৃষ্টিতে কেবল ছিল তীব্র লোভ আর ঝোঁ দস্যু প্রবৃত্তি প্রবৃতি তাকে দেখলাম ফুটপাতে মুখ মুজে পড়ে গম্বুজ শিখরে বাস করত এই চিল সুদীক্ষ্ণ চিৎকারে হালকা হাওয়ায় ডানা মেলে দিত আকাশের নীলে অনেককে ছাড়িয়ে একক পৃথিবী থেকে অনেক অনেক উঁচুতে অনেকে আছে নিরাপদ নিরাপদ ইদর ছানারা আর খাদ্য হাতে ত্রস্ত পথচারী নিরাপদ কারণ আজ সে মৃত আজ আর কেউ নেই ফেলে দেওয়া উচ্ছিষ্টের মতো ওপরে রইল ফুটপাতে শুকনো শীতল বিকৃত দেহে হাতে যাদের ছিল প্রাণ ধারণের খাদ্য বুকের কাছে সযত্নে চেপে ধরা তারা আজ এগিয়ে গেল নির্ভয়ে নিষ্ঠুর বিদ্রুপের মতো বিছনে ফেলে আকাশচুতো এক উদ্ধত চিলকে